ও ভাই তোঁয়ারা জাননি, ও হালা তোঁয়ারা উইন্ননি, ও জেডা বুঝিতে ফাইরগনি। ফারুক ভাইয়র ছাতা মারহাত ভোট দিবানি, ফারুক ভাইয়র ছাতা মারহাত ভোট দিবানি।
মাসুক ভাইয়র ছাতা মারহাত ভোট দিবানি।
জোয়ান বুড়া বিয়াগ্গুনে ছাতা মারহার হতা উনে, জোয়ান বুড়া বিয়াগ্গুনে ছাতা মারহার হতা উনে। ভোট দিবাল্লাই বিয়াগ্গুনে ফল গেইয়ই, ও ভাই তোঁয়ারা জাননি, ও হালা তোঁয়ারা উইন্ননি, ও জেডা বুঝিতে ফাইরগনি। ফারুক ভাইয়র ছাতা মারহাত ভোট দিবানি, ফারুক ভাইয়র ছাতা মারহাত ভোট দিবানি।
রাশেদ ভাইয়র ছাতা মারহাত ভোট দিবানি।
ফারুক ভাইয়া ধন্য অইলো, ছাতা মারহা প্রতীক ফাইলো। ফারুক ভাইয়া ধন্য অইলো, ছাতা মারহা প্রতীক ফাইলো। বেগ্গুনর মুখত উনির আঁরা ফারুক ভাইয়র জয়ধ্বনি, তোঁয়ারা জাননি, ও হালা তোঁয়ারা উইন্ননি, ও জেডা বুঝিতে ফাইরগনি। ফারুক ভাইয়র ছাতা মারহাত ভোট দিবানি, ফারুক ভাইয়র ছাতা মারহাত ভোট দিবানি।
আনিস ভাইয়র ছাতা মারহাত ভোট দিবানি।
জনগণে হইল এবার ছাতা মারহার জয় জয়কার, জনগণে হইল এবার ছাতা মার্কার জয় জয়কার। চট্টগ্রাম চৌদ্দ আসন ফারুক ভাইয়র জয়র ধ্বনি, তোঁয়ারা জাননি, ও হালা তোঁয়ারা উইন্ননি, ও জেডা বুঝিতে ফাইরগনি। ফারুক ভাইয়র ছাতা মারহাত ভোট দিবানি, ফারুক ভাইয়র ছাতা মারহাত ভোট দিবানি।
ফারুক ভাইয়র ছাতা মারহাত ভোট দিবানি।
মাইনষর মুখত উনির আঁরা ফারুক ভাইয়া মানুষ ভালা, মাইনষর মুখত উনির আঁরা ফারুক ভাইয়া মানুষ ভালা। সাতকানিয়া চন্দনাইশ জনগণের নয়ন মণি, তোঁয়ারা জাননি, ও হালা তোঁয়ারা উইন্ননি, ও জেডা বুঝিতে ফাইরগনি। ফারুক ভাইয়র ছাতা মারহাত ভোট দিবানি, ফারুক ভাইয়র ছাতা মারহাত ভোট দিবানি। মাসুক ভাইয়র ছাতা মারহাত ভোট দিবানি। আনিস ভাইয়র ছাতা মারহাত ভোট দিবানি।
রাশেদ ভাইয়র ছাতা মারহাত ভোট দিবানি।